আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care শিক্ষা পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো গত 29শে আগস্ট তোমরা ডিপ্লোমাতে ভর্তি হওয়ার জন্য সবাই ভর্তি পরীক্ষা দিয়েছো। এখন তোমাদের প্রশ্ন হলো, ভর্তি পরীক্ষার রেজাল্টটি কবে দিবে এবং কখন দিবে এবং আমরা কীভাবে আমাদের রেজাল্টটা দেখব। তো চলো আমরা একটু শুরুতে আমাদের ভর্তি বিজ্ঞপ্তিটা দেখে আসি। আমরা যদি আমাদের ভর্তি বিজ্ঞপ্তিটার দিকে লক্ষ্য করি, আমরা ভর্তি পরীক্ষা দিয়েছি কবে? 29শে আগস্ট রোজ শুক্রবার সকাল 10টায়। এমনকি আমরা যদি 4 নম্বর অপশানটা লক্ষ্য করি, আমাদের প্রথম পর্যায়ের ফলাফল দেবে আমাদের 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এখন কথা হলো 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার যে দিবে সেটা কখন দিবে আমাদের? সকালে দিবে, বিকালে দিবে, নাকি রাত্রে দিবে? এবং আমরা যদি 5 নম্বরটা লক্ষ্য করি, আমরা প্রথম পর্যায়ের ফলাফল যখন প্রকাশ করা হবে সেখানে আমরা যারা চান্স পাবো তারা আমরা নিশ্চয়ন করবো আমরা 4 তারিখ থেকে 7 তারিখের মধ্যে। চান্স পাওয়ার পরে আমাদের ভর্তিটা নিশ্চয়ন করতে হয়, সেই নিশ্চয়নটা আমরা করব 4 তারিখ থেকে 7 তারিখের মধ্যে। তো আমরা নিশ্চয়নের দিকটা পরে আসতেছি, আমরা কীভাবে নিশ্চয়ন করব সে বিষয়ে আমরা ভিডিও দেব। এখন আমাদের জানার প্রয়োজন হলো আমাদের ফলাফলটা কবে দিবে এবং কখন দিবে এবং আমরা সেটা কীভাবে দেখব। তো আমাদের প্রথম পর্যায়ের ফলাফলটা দিবে আমাদের 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এখন আমাদের 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ফলাফলটা দিবে কখন? সকালে, বিকেলে অথবা রাত্রে। আমরা যদি পূর্বের বছরগুলোতে লক্ষ্য করি, আমাদের রেজাল্টটা দিয়ে থাকে সকাল 10টার পর অথবা 11টার পরে। তো যেহেতু আমাদের ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া আছে আমাদের 4 তারিখই দিবে, তো আশা করবো আমরা 4 তারিখই আমাদের রেজাল্টটা দিবে। সেটা সকাল হোক, বিকাল হোক, রাত্রে হোক, যখনই প্রকাশিত হোক না কেন আমাদের 4 তারিখই দেবে। এখন আমাদের যখন আমরা 4 তারিখে যে দিবে আমাদের, এখন আমাদের রেজাল্টটা আমরা কীভাবে দেখব? তো আমাদের রেজাল্ট দেখার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার থেকে চলে যাব আমাদের btebadmission.gov.bd ওয়েবসাইটে, যে ওয়েবসাইট থেকে আমরা আবেদন করেছিলাম। তো এই ওয়েবসাইটে আসার পরে আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের রেজাল্টটা দেখতে পাবো। তো আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, আমাদের এখানে যখন আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিয়েছি তখন কিন্তু আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশনের জন্য একটা বাটন দেওয়া হয়েছে, যেখানে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড, এখানে ক্লিক করলে আমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারতাম। সেমভাবেই যখন আমাদের রেজাল্টটা প্রকাশিত হবে তখন আমাদের এই সরকারি প্রতিষ্ঠান ভর্তি পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড এই জায়গাটা আমাদের লেখা থাকবে হলো view result. View result mean এখানে যখন আমরা ক্লিক করব তখন আমাদের রেজাল্টটা আমরা দেখতে পাবো। তো যদি আমরা ভিউ রেজাল্টে ক্লিক করি তাহলে আমাদের এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইনে নিয়ে চলে আসে। কিন্তু যখন আমাদের রেজাল্টটা প্রকাশিত হবে তখন আমাদের অ্যাপ্লিক্যান্ট লগ ইনে নিয়ে আসবে না, তখন আমাদের রোল নাম্বার, বোর্ড এবং ইয়ার এই তিনটা আমাদের ফিল আপ করতে হবে। তখন আমরা ক্লিক করলে আমাদের রোল নাম্বার, বোর্ড এবং ইয়ার দিব। ইয়ার দিয়ে আমরা এখানে লগ ইনের জায়গায় আমাদের ভিউ রেজাল্ট থাকবে, তখন আমরা ভিউ রেজাল্টে ক্লিক করব। তখন আমাদের রেজাল্টটা সামনে চলে আসবে। আমরা যে ইনস্টিটিউট চান্স পাবো সেই ইনস্টিটিউটের নামটা চলে আসবে। যদি আমরা কোনো ইনস্টিটিউটের চান্স না পাই সেক্ষেত্রে নিচে আমাদের ওয়েটিং লেখা থাকবে।
এখন যদি আমরা এভাবে যদি না দেখতে পারি, সেক্ষেত্রে আমরা হোম পেজ থাকবে, হোম পেজ থেকে আমরা সরাসরি এখানে আমাদের একটা অপশন থাকবে আবেদনকারী লগ ইন। এখান থেকে আবেদনকারী লগ ইনে চলে আসার পরে এখানে আমরা রোল নাম্বার, বোর্ড, ইয়ার এবং আমাদের সিকিউরিটি কোডটা এবং ক্যাপচার কোডটা দিয়ে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করবো। আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করার পরে আমরা এখানে ভিউ রেজাল্ট নামে একটা, যদি আমাদের চান্স এসে থাকে তাহলে আমরা ভিউ রেজাল্ট নামে একটা অপশন দেখতে পাবো। ওখানে ক্লিক করলে আমরা কোন ইনস্টিটিউটে চান্স পেয়েছি সেটা আমরা দেখতে পাবো। তো আশা করি আমরা কিভাবে আমাদের রেজাল্টটা দেখতে পাবো সেটা আমরা বুঝতে পেরেছি। তারপরও যখন আমাদের রেজাল্টটা প্রকাশিত হবে তখন আমরা আরও ভালোভাবে দেখিয়ে দিব। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকো। বুঝতে যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।